তো সকাল সকাল চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি পার্লারে। হ্যাঁ, পুজো তো একদম এসে গেছে, তো আর সময় নেই, ওই জন্যেই আর কি পার্লারে এসেছি চুল কাটতে, ভুরু তুলতে। তো ভুরুটা তোলা হয়ে গেছে, তারপর এখন চুলটা কেটে নেব। তো একটু বসে আছি, এবার আর কি চুলটা কেটে দেবে। আর আমার চুল না খুব একটা বেশি বড় হয় না, তো যাই হোক, আর চুলটা কেটে নেবো। এমনি কোনো কাটিং দেবো না, প্লেনই কাটবো, মানে ইউ কাট দেবো। তো দেখো চুল টুল কেটে সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি বলতে এসছি এই বাড়িতে। তো এই বাড়ির পাশেই আর কি পার্লারটা, তো সেখান থেকেই আমি চুল টুল কাটি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম চুলটা, দেখো অনেকটাই কেটে ফেলেছি, প্রায় এক বিদ্যার বেশি চুল কেটে দিয়েছি। তো যাই হোক, পরে তোমাদেরকে দেখাবো চুলটা কত লম্বা ছিল আর কতটা কেটেছি। এই দেখো আয়নায় একটু দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু আয়নাতে অত বোঝা যাচ্ছিল না। তো পরে আর কি অভিকে দিয়ে ভিডিও করিয়ে তোমাদের দেখাবো। আর দেখো এ বাড়িতে এসছি, আর এদিকে আমি তোমাদের দেখাচ্ছিলাম আলমারির সাথে আমার জামাটা ম্যাচিং হয়ে গেছে। আর মা হচ্ছে পুজো করছে, তো চলো তোমাদেরকে দেখাই। আর চুল কেটে আসলে না বেশ প্রথম প্রথম মাথা আঁচড়াতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো ওই যে মা বসে এখন পুজো করছে। আর চলো এই যে দেখো আমি এখন আয়নাতে দেখছি যে চুলটা কতটা কি কেটেছে। আর আজকে মা কি কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিই। এদিকে মা করেছে এটা বিউলির ডাল, আর এদিকে করেছে একটা চচ্চড়ি, চিংড়ি মাছ টাছ দিয়ে, চিংড়ি মাছ বরবটি আরও কী সব দিয়ে একটা তরকারি করেছে, যেটা খেতে বেশ ভালো হয়েছিল। আর এদিকে ছিল দুরকম মাছ, এটা কাটাপোনা মাছ আর ছিল চারা মাছ। তো এই দেখো চুলটা হচ্ছে ফার্স্টে এরকম বড় ছিল, আর নিচের দিকটা না একটু হালকাই হয়ে গেছিলো, তো ওই জন্য কেটে ফেলেছি। Are you কাট দিয়েছি। তো দেখো কাটার পরে চুলটা হচ্ছে এই যে। তো চুল টুল কেটে ও বাড়িতে খাওয়া দাওয়াটা করে তারপর মায়ের সাথে বসে অনেকক্ষণ ধরে গল্প করলাম। এই যে দেখো এখন শুয়ে আছি। তো মায়ের সাথে অনেকক্ষণ ধরে গল্প করার পরে এখন একটু শুয়েছি, তো একটু পরে আবার ওই বাড়ি চলে যাব। আর এখন তো পার্লারে পুজোর সময় প্রচুর ভিড়, বুঝতেই পারছো। ওই জন্য না আমি সকাল সকালই আর কি ও বাড়ি থেকে এ বাড়িতে এসছিলাম, এসে আগে পার্লারে গেছিলাম, তো ওই জন্য আমার আর কি তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখো বলতে বলতে এ বাড়িতেও চলে এসেছি। তো এ বাড়িতে এসে একটু শুয়ে আছি। আর এখন কটা বাজে সেটাই আর কি দেখাচ্ছিলাম, প্রায় 8টা বাজতে যায়। আর একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।